মার্চ চৈত্রেই চড়ছে পারদ। শুধু কি আবহাওয়ার পারদ? ভোটের বাজারে বাড়ছে রাজনৈতিক উত্তাপও। আদা জল খেয়ে প্রচারে গা ভাসিয়েছেন সব দলের প্রার্থীরাই। মঙ্গলবার জয়নগর কেন্দ্রের বিজেপির প্রার্থী ডক্টর অশোক কান্ডারির সমর্থনে ক্যানিং হসপিটাল মোড় থেকে ক্যানিং এসডিও মোড় পর্যন্ত প্রায় 1.5 কিলোমিটার পথ পদযাত্রা করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবার তারই পাল্টা পদযাত্রা হলো তৃণমূলের পক্ষ থেকে। বুধবার সেই একই পথে পদযাত্রা করেন তৃণমূল প্রার্থী প্রতিমা মণ্ডল। এদিন পদযাত্রায় প্রতিমার সঙ্গে উপস্থিত ছিলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। পদযাত্রার শেষে একটি নির্বাচনী পথসভারও আয়োজন করা হয়। উল্লেখ্য, এদিন শুভেন্দুকে মীর জাফর বলে নিশানা করেন শওকত মোল্লা। তার হুঁশিয়ারি, ঢিল ছুড়লে পাটকেল খাওয়ার জন্য তৈরি থাকুন শুভেন্দু।
এখনো 24 ঘন্টা হয়নি, 18 ঘন্টার মধ্যে যে মানুষ জমায়েত হয়েছে, এরপরে ওর ক্যানিং পূর্বের স্বপ্ন দেখাটা বোধহয় ঠিক হবে না। তবে যদি আসে আমি welcome জানাচ্ছি। তবে এইটুকু বলতে পারি, ও যাওয়ার পরে সেই রাস্তাগুলো পুরো গোবর জল দিয়ে একদম ধুয়ে পরিষ্কার আমাদের করতেই হবে, এছাড়া কোনো উপায় নেই।
কেন এটা কেন?
হচ্ছে অপবিত্র, ওর অপবিত্র পদধ্বনি যেখানে পড়বে সেখানকার মানুষই অপবিত্র হবে। সেই কারণে ক্যানিং পূর্বের মানুষ অন্তত ওর মতো একজন মীরজাফর বিশ্বাসঘাতকের পদধূলি ক্যানিং পূর্বে পড়ুক আর ক্যানিং পূর্বের রাস্তাঘাট অপবিত্র হোক, এটা অন্তত ক্যানিং পূর্বের মানুষ চাইবে না। তৃণমূল কংগ্রেসের কর্মী, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মী, আমরা অন্য ধাতুতে তৈরি। এই ধাতু এত সহজে গলানো যাবে না। ভয় দেখিয়ে ধমকে চমকে কোনো কাজ লাভ হবে না। এটা শুভেন্দুকে সাবধান করলাম যে ভবিষ্যতে এই ধরনের ধমকানি চমকানিটা বন্ধ করতে হবে, না হলে ঢিল ছুটলে পাটকেল খাওয়ার জন্য তোমাকে তৈরি থাকতে হবে।
ক্যানিং থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, Onkar Bangla.